iran ও ইসরায়েলের মধ্যে 12 দিনের যুদ্ধের পর মধ্যপ্রাচ্য নতুন এক বাস্তবতার মুখোমুখি হচ্ছে। ইরানের উপর হামলাকে পারমাণবিক কর্মসূচির উপর হামলা হিসেবে দেখানো হলেও এর মূল লক্ষ্য ছিল আরব বিশ্বে ইসরায়েলকে অপরাজেয় শক্তি হিসেবে প্রতিষ্ঠা করা। 1973 সালের আরব ইসরায়েল যুদ্ধের পর থেকে এক ধরনের মিথ তৈরি হয়েছে, ইসরায়েল হচ্ছে মধ্যপ্রাচ্যে এক অপ্রতিদ্বন্দ্বী দেশ, যে দেশকে কেউ স্পর্শ করতে পারবে না। ইসরায়েলের এই মিথ এখন ভেঙে পড়েছে। এর সূচনা হয়েছিল 2023 সালের অক্টোবরে ইসরায়েলে হামাসের অভিযানের মধ্য দিয়ে। ওই হামলায় ইসরায়েল নজিরবিহীন গোয়েন্দা ব্যর্থতার পরিচয় দিয়েছিল। গাজা সীমান্ত এলাকায় একাধিক সেনা ক্যাম্প দখল করে হামাস 1.5 শতাধিক ইসরায়েলিকে বন্দী করেছিল। নিহত হয়েছিল 400 ইসরায়েলি, এর মধ্যে 286 জন ছিল সেনা সদস্য। ইতোমধ্যে গাজায় চলমান যুদ্ধের 600 দিন পার হয়ে গেছে। এই যুদ্ধের কারণে ইসরায়েলের সামরিক ব্যয় বহুগুণে বেড়েছে। দেশের ভেতরে বাড়ছে রাজনৈতিক বিভাজন। বহু ইসরায়েলি তাদের সরকারের ব্যাপারে হতাশ। রাজনৈতিক কারণে সরকার সংঘাত দীর্ঘায়িত করছে বলে মনে করছেন তারা। বন্দি বিনিময়ের আলোচনা থমকে গেছে। এসব চ্যালেঞ্জের কারণে দীর্ঘমেয়াদী আগ্রাসী কৌশল নিয়ে টিকে থাকা ইসরায়েলের জন্য কঠিন। এমন পরিস্থিতিতে ইরানের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধ চালিয়ে যাওয়া ছিল ইসরায়েলের জন্য অসম্ভব। অন্যদিকে iran গুপ্তহত্যার প্রাথমিক ধাক্কা সামলে উঠে দীর্ঘমেয়াদী কৌশল গ্রহণ করে, যার মূল শক্তি ছিল ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল। শেষ পর্যন্ত ইসরায়েলের ক্ষয়ক্ষতি কমানোর জন্য প্রেসিডেন্ট ট্রাম্প অনেকটা তড়িঘড়ি করে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিলেন। ইরানে হামলার ক্ষেত্রে ইসরায়েলের প্রধান দুটি লক্ষ্য ছিল, প্রথমত রিজিমস বা শাসক পরিবর্তন ও পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করা। এই দুই লক্ষ্যের প্রথমটি বাস্তবায়ন দূরে থাক, উল্টো ফল হয়েছে। দ্বিতীয় লক্ষ্য পূরণ নিয়ে ইসরায়েল ও পশ্চিমা বিশ্বে ভিন্নমত আছে। সামরিক অভিযান নিঃসন্দেহে ইরানের ক্ষতি অনেক বেশি ছিল, কিন্তু ইসরায়েলকে উচ্চ মূল্য দিতে হয়েছে, যার সুদূর প্রসারী কৌশলগত প্রভাব মারাত্মক। হামাসের হামলার পর গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে ইসরায়েল। মারা গেছে নিরপরাধ 60,000 ফিলিস্তিনি। গাজার বর্বরতায় 20 মাস পর ইসরায়েলের মানুষ গাজার মতো ধ্বংসস্তূপ দেখতে পেয়েছে। গাজার মানুষ নিরাপদ আশ্রয়স্থলের জন্য ছুটাছুটি করে জীবন উৎসর্গ করেছে। অন্যদিকে এই 13 দিন বারবার সাইরেনের শব্দে আশ্রয়স্থলে ছুটতে হয়েছে ইসরায়েলিদের। গাজায় মানুষকে যখন জোর করে উৎখাত করা হচ্ছে, তখন জীবনের ভয়ে লাখ লাখ ইসরায়েলি দেশত্যাগ করছে। প্রমিসল্যান্ডের ধর্মীয় আবেগ তাদের ইসরায়েলে আটকে রাখতে পারেনি। ফিলিস্তিনিদের ভূখণ্ড দখল করার এই আবেগ যে কতটা ঠুনকো, ইসরায়েল আক্রমণের মাধ্যমে iran তা প্রমাণ করেছে। ঠিক কত সংখ্যক ইসরায়েলি দেশ ছেড়ে গেছে তা সুনির্দিষ্ট করে জানা কঠিন, কারণ জায়নবাদী সরকার সব তথ্য প্রকাশ করছে না। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য থেকে বোঝা যায়, বিপুল সংখ্যক ইসরায়েলি দেশ ছাড়ছে, এমন দাবি করা হয়েছে। ইসরায়েলি জনসংখ্যার প্রায় অর্ধেকই দেশ ছেড়ে যাচ্ছেন। বিশেষ করে যারা দ্বৈত নাগরিক, তারা কেউ এখন আর ইসরায়েলে থাকাকে নিরাপদ মনে করছেন না। দেশ ছেড়ে পালানোর প্রধান কারণ হল ব্যক্তিগত নিরাপত্তার অভাব। ইরানের মিসাইল তেল আবিব, জেরুজালেম এবং হাইফার মতো গুরুত্বপূর্ণ শহরগুলোই আঘাত হেনেছে। ইসরায়েলের প্রতিরক্ষা সিস্টেমের যে দুর্বলতা, এ হামলার মাধ্যমে সেটা সবার কাছে স্পষ্ট হয়ে গেছে। মধ্যপ্রাচ্যের ইতিহাসে যত সংঘাত হয়েছে, ইরানে ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসী হামলা এর অন্যতম। মিসাইল ও পারমাণবিক স্থাপনাকে টার্গেটের কথা বলা হলেও আসলে হামলা করা হয়েছে আরও অনেক বেসামরিক স্থাপনায়। ইরানের প্রথম সারির সামরিক নেতাদের হত্যা করা হয়েছে। সাইবার হামলাও হয়েছে বড় ধরনের। নিহতদের মধ্যে আছেন Major General Mohammad Bagheri, Islamic Revolutionary Guard Corps IRGC commander Hossein Salami ও আইআরজিসির অ্যারোস্পেস বাহিনীর প্রধান আমির আলী হাজিজাদেহ। এছাড়া অন্তত ইরানের ১৩ জন পরমাণু বিজ্ঞানীকেও হত্যা করা হয়েছে। ১৯৮০ থেকে ১৯৮৮ সাল পর্যন্ত ইরাকের বিরুদ্ধে যুদ্ধ করেছিল iran. ওই যুদ্ধের পর ইরানের সামরিক নেতৃত্বের উপর এত বড় আঘাত আর আসেনি। তবে শুধু সামরিক টার্গেটের মধ্যে অভিযান সীমিত রাখেনি ইসরায়েল, বরং ইসরায়েলের দীর্ঘদিনের রাজনৈতিক কৌশলের প্রতিফলন ঘটেছে এখানে, যার শিকড় ছড়িয়ে আছে বহু দশক ধরে। আনুষ্ঠানিকভাবে ইসরায়েল বলছে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি ঠেকানোর জন্য তারা এই হামলা করেছে। তবে তার চেয়েও বড় লক্ষ্য ছিল ইরানকে অস্থিতিশীল করে সরকার পতন ঘটানো। বহু বছর ধরেই কিছু ইসরায়েলি ও আমেরিকান কৌশলবিদ মনে করে আসছেন একমাত্র ক্ষমতার পালাবদলের মাধ্যমেই ইরানের পারমাণবিক উচ্চ আকাঙ্ক্ষাকে থামানো সম্ভব। কিন্তু এই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। সরকারকে দুর্বল করে অভ্যুত্থান উস্কে দেওয়ার জন্য খুব পরিকল্পিতভাবে হামলা করেছে ইসরায়েল। সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদের হত্যা, অপতথ্য ছড়ানো, মনস্তাত্ত্বিক যুদ্ধ চালানো এবং রাষ্ট্রীয় প্রতীকগুলোর ওপর হামলা ছিল এই কৌশলের অংশ। তেহরানের সরকারি অফিস এবং মন্ত্রীদের সুনির্দিষ্টভাবে লক্ষ্য করে সাইবার হামলা এবং বিভিন্ন টার্গেটে আঘাত হানা হয়েছে। অবশ্য শাসক পরিবর্তনে ইসরায়েল ও পশ্চিমা দেশগুলো এই কৌশল নতুন নয়। বাস্তবতা হচ্ছে ১৩ দিনের যুদ্ধ ও একের পর এক গুপ্ত হত্যার পরও সরকারের পতন ঘটানোর মতো পরিস্থিতি তৈরি করা যায়নি। এর প্রধান কারণ এই আগ্রাসন ইরানিদের তাদের অভিন্ন ইতিহাস আর সংগ্রামের কথা মনে করিয়ে দিয়েছে। এই ঐক্য সরকারকে দুর্বল না করে আরও বেশি শক্তিশালী করেছে। ইসরায়েল মনে করেছিল চাপের মুখে ইরানিরা তাদের নেতাদের বিরুদ্ধে অবস্থান নেবে, কিন্তু ইতিহাস বলে বাইরের হুমকিতে সাধারণত এর উল্টোটাই ঘটে। এ ধরনের হামলা জনগণকে সরকারের আরও কাছাকাছি নিয়ে আসে, এমনকি সরকারের সঙ্গে ভিন্ন মত পোষণকারীরাও এগিয়ে আসে। বিদেশি শক্তির মদতে মোসাদ্দেক সরকারকে উৎখাত ১৯৫৩ সালে যে সামরিক অভ্যুত্থান হয়েছিল তা ইরানিদের স্মৃতিতে গভীর ক্ষত রেখেছে। ইরান ইরাক যুদ্ধের সময় আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল iran, তখনও দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল। এবারে ইসরায়েলের হামলায়ও ইরানিদের একই অনুভূতি জাগিয়ে দিয়েছে। এই হামলার বৃহত্তর লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্যে ইসরায়েলের একক আধিপত্য প্রতিষ্ঠা করা। ইঙ্গো মার্কিন ইসরায়েলি এই উচ্চ আকাঙ্ক্ষার জন্য ইসরায়েলকে ভবিষ্যতে বড় মূল্য দিতে হতে পারে, কারণ এবার ইসরায়েলের আসল দুর্বলতা ফুটে উঠেছে।
ইসরায়েল মিসাইল ডিফেন্স সিস্টেম দিয়ে দেশকে রক্ষার যে কৌশল নিয়েছিল তা যে খুব বেশি কার্যকর না, সেটা প্রমাণ হয়েছে। আরেকটি বিষয় হলো, ইসরায়েলের চারপাশে থাকা কোনো আরব দেশ থেকে নয়, প্রায় 2000 কিলোমিটার দূরের দেশ থেকে হামলা হয়েছে। iran তার মিসাইল শক্তির মাধ্যমে ইসরায়েলকে সামরিক দিক দিয়ে অনেক বেশি দুর্বল করে দিতে পারে। পশ্চিমা গণমাধ্যমে আয়রন ডোম ও অ্যারো সহ ইসরায়েলের আকাশ সুরক্ষা সিস্টেম নিয়ে সবসময় উচ্ছ্বসিত প্রশংসা করা হয়েছে, কিন্তু এবার এগুলোর ত্রুটি সামনে আসতে শুরু করেছে। iran প্রায় 5 শতাধিক ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে। কিছু সূত্র দাবি করেছে এর 10% মাত্র ইসরায়েলের প্রতিরক্ষা সিস্টেম ভেদ করতে পেরেছে। এই মিসাইলগুলো থামাতে আকাশে নানাভাবে বাধা সৃষ্টি করা হয়েছে। এরপরও এই মিসাইলগুলো ইসরায়েলি অবকাঠামোর যে ক্ষতি করেছে তা ছিল অবিশ্বাস্য। মাত্র কয়েকদিনের যুদ্ধে ইসরায়েলের ইন্টারসেপ্টরের মজুদে টান পড়ে। এই যুদ্ধে সবচেয়ে বড় বিপর্যয় ছিল আকাশ প্রতিরক্ষা সিস্টেমের প্রতি সাধারণ ইসরায়েলিদের আত্মবিশ্বাস পুরোই ধসে পড়েছে। এই যুদ্ধের পরও ইরানের পারমাণবিক প্রকল্প নিয়ে কোনো উপসংহার টানা যায়নি। ইরানের পারমাণবিক স্থাপনা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা নিশ্চিত নয়। পশ্চিমা গণমাধ্যমে খবর এসেছে, ফোর্দো পারমাণবিক কেন্দ্রে America র হামলার আগে সেখান থেকে পরমাণু উপকরণ ও সরঞ্জাম সরানো হয়েছে। এছাড়া ইউরোপীয় দেশগুলোর দেওয়া ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শূন্য পর্যায়ে নেমে আনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে iran. ইরানের পরমাণু বিজ্ঞানীদের গুপ্ত হত্যা করে এই প্রকল্প থমকে দেওয়ার প্রচেষ্টা বারবার ব্যর্থ হয়েছে। ইরানি জাতির মেধা ও মনন গুপ্ত হত্যা দিয়ে ঠেকানো যাবে না, এটা নিশ্চিত করেই বলা যায়। বিজ্ঞানী সংকটে পড়ে ইরানের পরমাণু প্রকল্প থেমে যাবে এমনটা ভাবা বোকার স্বর্গে বাস করার মতো। প্রতি বছর ইরানে শত শত বিজ্ঞানী জন্ম হচ্ছেন। মনে রাখতে হবে, ইরানের মিসাইল সক্ষমতা ইরানি বিজ্ঞানীদের উদ্ভাবন। iran যদি চীন ও Russia থেকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম সংগ্রহ করত, তাহলে যুদ্ধের চিত্র আরও আগেই বদলে যেত। ইরানের পরমাণু প্রকল্প নিয়ে আলোচনা আগের জায়গায় রয়ে গেল। উল্টো iran এখন অভিযোগ করছে এসব হামলার সঙ্গে পশ্চিমা দেশগুলোর যোগসাজশ ছাড়াও আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার ভূমিকাও প্রশ্নবিদ্ধ। ফলে এই আলোচনা এবং পারমাণবিক অস্ত্র নিরোধ চুক্তি থেকে iran বেরিয়ে এলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এই যুদ্ধ থেকে শিক্ষা নিয়ে iran ও আরব দেশগুলো নিরাপত্তার জন্য পরমাণু অস্ত্রের দিকে ঝুঁকে পড়বে। তুরস্ক থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের দেশগুলোর কাছে একটি বিষয় স্পষ্ট হয়েছে, যে কোনো আগ্রাসন থেকে এখন রক্ষা কবচ হচ্ছে পরমাণু অস্ত্র। iran হয়তো আরও দ্রুত পরমাণু অস্ত্র বানানোর দিকে মনোনিবেশ করবে। একই সাথে তুরস্ক ও সৌদি আরবের মতো দেশগুলো যে কোনো মূল্যে পরমাণু অস্ত্র পাওয়ার চেষ্টা করবে। ফলে ইসরায়েলের পরমাণু অস্ত্র ব্যবহারের ভয় হয়তো আগামী এক দশক বা কম সময়ের মধ্যে থাকবে না। ইরানকে পরমাণু নিরস্ত্রীকরণ করতে গিয়ে ইসরায়েল মধ্যপ্রাচ্যে নতুন পরমাণু অস্ত্র প্রতিযোগিতার ক্ষেত্র তৈরি করেছে। এই যুদ্ধ যে ইসরায়েলের জন্য কতটা বিপর্যয়কর ছিল ইতোমধ্যে দেশটির বিশ্লেষকরা তা বলতে শুরু করেছেন। টাইমস অফ ইসরায়েল ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী আভিগডোর লিবার বলেছেন, ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা সাফল্য সত্ত্বেও এই যুদ্ধের শেষটা ছিল তিক্ত। নিঃশর্ত আত্মসমর্পণের পরিবর্তে আমরা এমন একটি সরকারের সঙ্গে আলোচনায় প্রবেশ করেছি যারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, ক্ষেপণাস্ত্র তৈরি বা সন্ত্রাসে অর্থায়ন বন্ধ করবে না। তিনি বলেন, শুরু থেকে আমি সতর্ক করেছিলাম, আহত সিংহের চেয়ে বিপজ্জনক আর কিছুই নাই। স্পষ্ট চুক্তি ছাড়া যুদ্ধবিরতি 2-3 বছরের মধ্যে আরেকটি যুদ্ধ ডেকে আনবে, আরও খারাপ পরিস্থিতি তৈরি হবে। লিবারম্যানের সুরে বলতে হয়, সামনে ইসরায়েলকে আরেকটি বড় যুদ্ধের মুখোমুখি হতে হবে। তখন হয়তো শুধু iran নয়, আরও কোন দেশের সাথে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করার মতো শক্তিশালী মিসাইল ও পরমাণু অস্ত্র থাকবে।